হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়ছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আজকে মেনুতে অনেক কিছু আছে, মোটামুটি অনেক কিছুই আছে, তারা দেখাচ্ছি। সাজিয়ে নিই, এই যে সব একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি মেনুতে আছে। এই দেখো সাজিয়ে নিয়েছি, এই দেখো এখন বসবো খেতে। খুব খিদে পেয়ে গেছে, আর খিদে পাওয়ারও কারণ আছে একটা, এই জিনিসটা থাকলে একটু খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, বুঝেছো? এই যে পেঁপে সিদ্ধ নিচ্ছি, এটা হচ্ছে আলু সিদ্ধ, তারপরে বলছি কি কি আছে, দাঁড়াও। এই জিনিসটার সাথে এই জিনিসটা যদি রান্না হয়, বেশিরভাগ মানুষেরই কিন্তু খিদে পেয়ে যায় খুব তাড়াতাড়ি। খিদে খুব তাড়াতাড়ি না, আমার এখন 3টে বাজে, 3টের আগে কোনো মতেই হয় না। ঘেমে দেখেছো ঝোল হয়ে গেছি, ফ্যানটা চালাতে পারি না, ফ্যানটা চালালে যে আওয়াজ হয়, অনেক কষ্ট গো, অনেক কষ্ট, বুঝেছো? অনেক কষ্ট করতে হয় যে গরমের মধ্যে একদম। এবারে বলি কি কি আছে, দাঁড়াও। ক্যামেরা ধরার লোক নেই তো, একা একা সব কিছু করতে হয়, তাই যদি কোনো রকম অসুবিধা হয় কিছু মনে করো না, ঠিক আছে? প্রথমেই নিয়েছি এই যে পেঁপে আলু সিদ্ধ, আর এখানে নিয়েছি আমার খুব পছন্দের জিনিস শাপলা ভাজা। আজকে কি দিয়ে রসুন দিয়ে একটু খাবো ভেবেছিলাম, কিন্তু রসুনই বাড়িতে নেই, তাই এমনিই ভেজেছি সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। যখন যেটা নেই সেটা ছাড়াই আমি চলি, না থাকলে কি করবো বলো। এখানে করেছি চাল কুমড়ো ঘন্ট, এটাও প্লেন করে করেছি, রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ওই জিরে ধনের গুঁড়ো দিয়ে রান্না করেছি, মানে নিরামিষভাবে। এখানে করেছি বাঁধাকপি, এখানে করেছি তোমার রুই মাছ আলু দিয়ে আর টমেটো দিয়ে একটু ঝোল। আর যেটা তোমাদের বললাম স্পেশাল, সেটা হচ্ছে এই যে এটা দিয়ে আজকে আমি খাবো। এগুলো খাবো নাকি আমি এখনো বলতে পারছি না। এই দেখো ইলিশ মাছটা ছোট হলে কি হবে, কিন্তু টেস্ট আছে। এর হচ্ছে তোমার তেলও বেরিয়েছে, আবার গন্ধও বেরিয়েছে ভালো। ঠিক আছে, ইলিশ মাছের তেল আর এই যে লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা আছে একটা, শুকনো লঙ্কা একটা আছে। বলো আর কিছু লাগে? এখন প্রচুর ছোটো ছোটো ইলিশ বেরিয়েছে, দামটাও ঠিক কম আছে, খাওয়া যায়। আর তোমার খেতেও খারাপ না। বড় ইলিশের থেকে আমার মনে হয় ছোটো ইলিশগুলোই বেশি টেস্ট। সেদিনকে একটা বড় ইলিশ নিয়েছিলাম, খুব যে টেস্ট আছে তা না, পেট ভর্তি ডিম, কিন্তু অতটা ভালো না। কিন্তু ইচ্ছে ছিল একটা বড় ইলিশ খাওয়ার, তাই খেয়েছি, বুঝেছো বন্ধুরা? কিন্তু এই ছোটো ইলিশেরই টেস্ট বেশি, মানে টেস্ট আছে।
পয়সা অনুপাতে খারাপ না। তা হচ্ছে আজকে আমার তো খুব প্রিয় ইলিশ মাছের তেল আর ভাত হলে আমার আর কিছু লাগে না। এগুলো রান্না করেছি, এগুলো মনে হয় না হাত দেবো, এই দিয়ে আমার হয়ে যাবে। মাছটা ভালো খেতে।